জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়। আচ্ছা মা, মানে ভক্তরা যারা আসবে আর কি, হ্যাঁ, তারা মানে মায়ের জন্য কী কী আনতে পারে? মা মারা কোন ফুলে সন্তুষ্ট বা কি মানে ভালোবাসেন এটা একটু?
মায়ের কাছে এটা হচ্ছে কি, আমি ভক্তদের তো কিছু বলি না যেটা লাগবে ওটা লাগবে,
না সে তো শুনেছি আগে, বলেন না কিন্তু।
ভক্তরা নিজে থেকে যেটা আনবে, হয়তো একদম জবা, জবা ফুল, জবা ফুল, কেউ অপরাজিতা ফুলে মালা নিয়ে আসেন, কেউ পদ্ম নিয়ে আসেন মায়ের জন্য, কেউ আকন্দ ফুলে মালা নিয়ে আসেন মাকে পরায়, কেউ বেলি ফুল নিয়ে আসেন।
হ্যাঁ মানে মা মা কি কোন কোন ফুলে সন্তুষ্ট? মানে জবা ফুলই, জবা ফুলই তো? আচ্ছা হ্যাঁ সেটাই বলছি। আর আচ্ছা
তা যেমন ভক্তরা নিয়ে আসেন আমি আমি সেরকম করেই মাকে সাজিয়ে দিয়ে দেখেছেন। মা কিন্তু অনেক রকমের মালা পরে, শুধু এক রকমের নয়, জবা পরে, আকন্দ ফুলের পরে, তারপরে অপরাজিতা ফুলের মালা পরে, তারপরে তোমার সাদা টগর ফুলের মালা পরাই মাকে, বেলি ফুলের মালা পরাই, মায়ের মাথাটা সাজিয়ে দিই আমি।
আচ্ছা, আর এমনি আলতা সিঁদুর তো আছেই ওটা।
আলতা সিঁদুর তো আছেই, মাকে সবাই দিয়ে যায়, আলতা সিঁদুরে ভর্তি হয়ে গেছে।
তো তোমরা শুনতে পেলে যে কী কী লাগে, আর মায়ের তো মাকে দর্শন করে নাও ভালো করে একবার। তো আজকে আমরা মাকে মানে ফিরে পেয়ে খুব মানে আমার নিজেরও খুব ভালো লাগছে। হ্যাঁ, জয় কৃষ্ণকালী মায়ের জয়। তোমাদেরকে ভিডিও কটা দেখাবো, তোমরা দেখবে, এই মায়ের ভিডিওগুলো দেখবে, তাহলে আজকের মিরাকেলগুলো তোমরা দেখতে হবে। হ্যাঁ, আজকে যে মিরাকেলগুলো ঘটেছে সেগুলো আমার ভিডিওতেও আছে, দেখে নেবে তোমরা।